সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এই মুহূর্তে আপনাদেরকে উপস্থাপন করব uchan coin সম্পর্কে এবং you business Bangladesh. এই মুহূর্তে আমরা ইউচেনে আপনি ফার্স্ট স্টার জয়েনিং করতে 110 ইউরো সমান বাংলার টাকা 16,500 টাকা মতো হবে। লাইফ টাইম আপনি এই বিজনেসটা করতে পারেন এবং সম্ভব। এই যে আমার পিছনে দেখতেছেন যে এখানে আলটিমা বিজনেস কংগ্রাচুলেশন লেখা আছে এবং যারা এখানে এই বোর্ডে আছেন সমস্ত সবাই diamond. তো এই diamond হওয়ার জন্য জাস্ট আপনাকে একটাই সিদ্ধান্ত নেওয়া লাগছে, জাস্ট শুধু আপনি লাইফ টাইম ফার্স্ট সাইন আপটা করতে হবে 110 ইউরো, বাংলা 16,500 টাকা দিয়ে। পাঁচজন বন্ধুকে আপনি এখানে ইনভলভ করাবেন, পাঁচজন বন্ধু সেম একই কাজ করবে, উনিও পাঁচজন পাঁচজন করে করাবে, 5 5 25 জন হয়ে যাবে। সর্বমোট 30 জনের যখন একটা টিম ক্রিয়েট হবে, আপনি কক্সবাজার ট্যুর পাবেন। ওকে, এবং 5 স্টার হোটেল কক্সবাজারে প্লেনে করে আসবেন, যাবেন, এবং 5 স্টার হোটেল, খাওয়া থাকা এভরিথিং। দেন এই কমিউনিটিটার মাধ্যমে বিল্ড আপ করেই আপনি কিন্তু 12,500 ইউরো যখন আপনার সেলস হবে টিমে, দেন আপনি থাইল্যান্ড ট্যুর পাবেন, রাইট? সো আমরা ইউচেনকে নিয়ে চিন্তা করি এবং আপনি যখন আপনার টোটাল পাঁচজন ব্যক্তি থেকে, পাঁচজন লিডার থেকে যখন আপনি, এই যে আমাদের একজন লিডার বসে আছেন মিস্টার নাজিম ভাই, উইথ my mister Mosharraf ভাই, সবাই will be diamond, winning diamond. এবং diamond হতে কিছুই লাগে না, মাত্র পাঁচজন ব্যক্তিকে আপনি স্পন্সর করছেন। এই পাঁচটা লাইন থেকে যখন আপনার 2,50,000 ইউরো সেল হবে, দেন আপনি diamond, আপনার র্যাঙ্কটি diamond হবে। আপনি প্রতি মাসে এভরি মান্থ 12 থেকে 15,000, 10,000 ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন কোম্পানি গ্লোবাল সেলস থেকে। এর থেকে বড় ইনকাম আর কি হতে পারে, যদি মাসে হতে পারে 10 লাখ, 15 লাখ টাকা। Thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আপডেট পাওয়ার জন্য।